নমস্কার, আজকে আমরা ANM নিউজের তরফ থেকে চলে এসেছি উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর ব্লকে। এখানে WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে এই জেলার কিছু স্কুল এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়েছে। আপনাদের সামনে এইদের প্রজেক্টগুলোকে আমরা তুলে ধরে রাখছি। এখন চলে যাচ্ছি প্রথমে ইছাতলা হাই স্কুলের স্টুডেন্টদের কাছে এদের প্রজেক্টটা জেনে নিতে।
আমি বিশ্ব গুড আফটারনুন, আমি বিশ্বজিৎ মির্জা, কিছুটা হাই স্কুলের স্টুডেন্ট। আমি এখানে এসেছি আমাদের সব সহপাঠী, আমার সহকর্মী এবং আমাদের সঙ্গে যারা এসেছে এরা সহযোগী আমরা। তো স্যার, এটি হলো একটি সোলার কুকারের মডেল। এটি স্যার বেনিফিটগুলো দিয়ে প্রথমে শুরু করি। স্যার, এটির বেনিফিট হলো এটি দিয়ে আমরা সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমরা রান্না করতে পারি। এটি স্যার, এটিতে আমরা রান্না করলে কোনো ধরনের ধোঁয়া হচ্ছে না, যাতে পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না, এবং তার সঙ্গে সঙ্গে এটিতে আমরা পয়সা সাশ্রয় হচ্ছে এবং এখানে কোনো ধরনের ফিউয়েল অর্থাৎ জ্বালানির প্রয়োজন হচ্ছে না। এটি স্যার মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। নিচেরটি হচ্ছে স্ট্যান্ড, তারপরে রিফ্লেক্টর এবং উপরটা ওভেন। এখানে আমরা কোনো পাত্র রেখে আমরা সেখানে খাদ্যদ্রব্য তৈরি করতে পারি। এটি স্যার 65 ডিগ্রি সেলসিয়াস থেকে 400 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটি হিট জেনারেট করতে পারে, যাতে আমরা প্রত্যেক ধরনের খাবারই খুব সহজে রান্না করতে পারি। এবং স্যার তার সঙ্গে রয়েছে আমাদের আরেকটি মডেল। এটি স্যার হলো সোলার হিটার জেনারেল। এটি দিয়ে স্যার আমরা অল্প জল গরম করতে পারি এবং এখানে আমরা খাবার গরম করতে পারি এবং হালকা খাবার যেমন কি সামান্য কিছু চা বা এই জাতীয় দ্রব্য আমরা এটিতে তৈরি করতে পারি। Thank you sir.
বাহ, খুবই দারুণ প্রজেক্ট হয়েছে আপনাদের।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।